আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অনেকেই আমাদের মধ্যে আছেন যারা পড়াশোনা সম্পর্কে অনাগ্রহী বা পড়াশোনা করতে মন চায় না, পড়াশোনা করে কি হবে, বিভিন্ন ধরনের কথাবার্তা শোনা যায়। <clears throat> অনেক সময় দেখা যায় উদাহরণ তারা দিতে থাকে যে পৃথিবীতে যারা অনেক সম্পদশালী বা অনেক টাকা পয়সার মালিক, তারা কেউই পড়াশোনা করে নাই বা বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পার হয় নাই। তো এরকম বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে তারা পড়াশোনা থেকে বিমুখ থাকতে চায় বা পড়াশোনা করতে চায় না। বিষয়টা আসলে অনেক জটিল বা অনেকটাই সহজ বলা যায়। কারণ আমরা স্বাভাবিকভাবে যদি চিন্তা করি, আমাদের দেশের পারপাজে <clears throat> পড়াশোনাটাকে এই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে পড়াশোনা করেই একটি চাকরি করতে হবে। যার কারণে আমাদের মানসিকতাটা এরকম হয়েছে যে পড়াশোনা করলে বা করার পরে আমাদের অবশ্যই একটা চাকরির ব্যবস্থা করতে হবে। কিন্তু পরিপার্শ্বের সাপেক্ষে বা বাইরের দেশে বা অন্যান্য দেশে আমরা <clears throat> গবেষণা করে বা দেখে যেটা বুঝতে পারি যে পড়াশোনা আসলে পড়াশোনার মূল উদ্দেশ্য আসলে চাকরি নয়। পড়াশোনার মূল উদ্দেশ্য জ্ঞান অর্জন করা। আপনি যখন জ্ঞান অর্জন করতে পারবেন তখন একটি ক্ষেত্র তৈরি করতে পারবেন বা একটি উপার্জনের একটি ক্ষেত্র নিজে থেকেই আপনার তৈরি হয়ে যাবে। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, আপনি যদি আমাদের দেশের সমস্যাগুলো দেখেন, বর্তমান সময়ে যেমন মশা একটি বিশাল সমস্যা শহরের অঞ্চলের জন্য। গ্রামে অঞ্চলের জন্য <clears throat> একটি সমস্যা হচ্ছে কি, গ্রামে যারা কৃষিকাজ করে বা যারা হচ্ছে ফসল উৎপাদন করে বা বিভিন্ন ধরনের সিজনাল, যেমন হচ্ছে আম- আখের সময় আ আখের সময় আখ বা বড়ইয়ের সময় বড়ই। তো বিভিন্ন সময়ে যেই সমস্ত সিজনাল ফসল হয়, এই সমস্ত ফসলের ন্যায্য মূল্য পায় না। আবার স্বাভাবিকভাবে বর্তমান সময়ে দেখা যায় যে গ্রামে অনেক গাভী পালন করা হয়। আর অনেক সময় এককভাবে পালন করা হয়, আবার অনেক সময় বাণিজ্যিকভাবে <clears throat> খামার আকারে পালন করা হয়। তো আমরা যারা পড়াশোনা করি বা উদ্যোক্তা হতে চাই, তারা ইচ্ছা করলে এই সকল সমস্যার সমাধানে একটি প্রজেক্ট তৈরি করতে পারি। আম- পার্শ্ববর্তী দেশ ভারতে খাবারের সমস্যা সমাধানকল্পে একটি বিশাল প্রজেক্ট তৈরি করে ফেলছে এবং যেই ছেলেটি করেছে সে খুবই অল্প বয়সে অনেক টাকার মালিক হয়েছে। তো আমরাও আমাদের দেশে চাইলেই এরকম সমস্যার সমাধান করে একটি প্রজেক্ট হাতে নিতে পারি। এটার জন্য <clears throat> আসলে আমাদের অনেক পড়াশোনা করতে হবে বিষয়টা এরকম নয়, যার কারণেই আমরা দেখতে পাই অল্প পড়াশোনা করে বা অল্প শিক্ষিত হয়ে অনেকেই অনেক টাকার মালিক হয়ে গেছে। তো সেই উদাহরণগুলো আমরা দিতে থাকি, কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পের পার হয়েও এ সমস্ত কাজ করতে পারেন, এটাতে কোনো বাধা বিঘ্ন নাই এবং <clears throat> বরঞ্চ তাদের চাইতে একটু ভালো করে এই কাজগুলো করতে পারবেন এবং বিভিন্ন পদ্ধতিতে বা আরও কিছু কীভাবে মডারেট করা যায় সেই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে আপনি আরও সুন্দর মতো এই সমস্ত কাজগুলো করতে পারেন। তাই আমার ব্যক্তিগতভাবে পরামর্শ থাকবে, আপনারা যারা পড়াশোনা করে হতাশ বা যারা এই সমস্ত কথা বলেন যে পড়াশোনা করে লাভ নাই, পড়াশোনা ছাড়া যদি আমি অন্যান্য কাজ করতাম তাহলেই ভালো করতাম, তাদের জন্যই মূলত ভিডিওটি করা। আমরা অনেক সময় একটা বিষয়কে দোষ দিয়ে নিজের দুর্বলতাকে ঢাকতে চাই। আসলে আমি আমার দুর্বলতা সম্পর্কে আমি নিজে অবগত এবং আপনি আপনার দুর্বলতা সম্পর্কে অবগত। সেই সমস্ত দুর্বলতা ঢাকার জন্য বাস্তবতার কিছু উদাহরণকে বা বাস্তবতার কিছু <clears throat> দেখা যাচ্ছে সে যেখানে সফলতা বা যেখানে শতকরা যদি হার ধরা হয় এক পার্সেন্ট কি দুই পার্সেন্ট হবে, তো এক দুই পার্সেন্টকে আমি সার্বিকভাবে একশো পার্সেন্টের সাথে তুলনা করতে পারি না। ধন্যবাদ। ভিডিওটি অনেক বড় করব না। ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সবসময়ই পড়াশোনার মাধ্যমে জ্ঞান অর্জনের আসলে দুইটা উপায়, একটা হচ্ছে পড়াশোনার মাধ্যমে, আর একটা হচ্ছে যারা জ্ঞানী তাদের সাথে থেকে। তো আমরা প্রথমটাকেই বেছে নিতে পারি, পড়াশোনার মাধ্যমে আমরা জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করে আমাদের সমস্যাগুলোকে সমাধান করতে পারি। হতে পারে আর্থিক সমস্যা, হতে পারে সামাজিক সমস্যা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।